আজকের এই শোক মজলিসে উপস্থিত সকল আজাদারিগণ, আমাদের এবারের যিনি বক্তব্য রাখবেন আমাদের সুদূর যশোর থেকে আগত আমাদের মনিরুজ্জামান জনি ভাই, আমি ওনাকে অনুরোধ করছি ওনার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য।
দোয়া করে আল্লাহ আল্লাহ এখানে বলবো।
নারায় সালাওয়াত। খাতরে খাতরে জান্নাত স্মরণে উচ্চ স্বরে আরেকবার নারায় সালাওয়াত।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুনা ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। শ্রদ্ধেয় হাজিরানে মজলিস, আসসালামু আলাইকুম। ধন্যবাদ, আপনারা সবাই মা ফাতেমার মজলিসে হাজির হয়েছেন। মা ফাতেমার মজলিস মানে হচ্ছে হালাল রক্তের উত্তরাধিকারীর মজলিস। হালাল রক্ত যার দেহে বইতেছে তাদের মজলিস, বৈধ রক্তের মজলিস। মা ফাতেমাকে তারাই ভালোবাসতে পারবেন যাদের দেহে বৈধ রক্ত প্রবাহিত হচ্ছে। এই বৈধ রক্ত তিনটি কারণে তৈরি হয়। একটা হচ্ছে শোনা, আমরা জিহ্বা দিয়ে যেটা বলছি আমি এখন, এটা বলা এবং সেটা শোনা, অন্তরে সেটা গ্রহণ করা, আর কর্মে সেটা প্রমাণ করা। মা সাল্লাল্লাহু মুহাম্মদ। তা জিহ্বা, অন্তর আর কর্ম, আহলে বাইত আলাইহিস সালাম গণ এই তিনটা জিনিসের কথা খুব গুরুত্ব দিয়ে বলেছেন। কারণ সবাই বলেছেন যে মা ফাতেমা আলাইহিস সালামকে বা মুনাফিক আমরা চিনব কিভাবে? তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন, তা মুনাফিক যে সূরাটা নাজিল হয়েছে, এই সূরাটা মুনাফিকদেরকে চিনব কিভাবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এই আলীকে, আলীর নাম তার সামনে উচ্চারণ করবে, আলীকে যে এই আলীর নাম উচ্চারণ করার মাধ্যমে, আলী আলাইহিস সালামের নাম উচ্চারণ করার মাধ্যমে যার হৃদয় বা মুখ থেকে নূর বের হবে বা চেহারা উজ্জ্বল হয়ে যাবে, তারা হচ্ছে মুমিন। আর যাদের চেহারা মলিন হয়ে যাবে বা কালো হয়ে যাবে তারা হচ্ছে মুনাফিক। তা সালমান ফার্সি, মিকদাদ এনারা চিনতেন যাদের মুখ কালো হয়ে যেত তাদের মাধ্যমে। এটা তো চেনার বিষয়। কিন্তু মা ফাতেমা আলাইহিস সালাম প্রমাণ দিয়ে গেছেন মুনাফিক কারা। মা ফাতেমা আলাইহিস সালাম প্রমাণ দিয়ে গেছেন এই মুনাফিক কারা, এই হালাল রক্তের অধিকারী কারা আর হারাম রক্তের অধিকারী কারা। আমরা আজকে বলতে কষ্ট লাগছে যে আমার পিতামাতা যদি হত্যা হয়ে যায়, কেউ যদি হত্যা করে, আপনি আমি কি ছেড়ে দেব? আমাদের পিতামাতা কাউকে কেউ যদি হত্যা করে? আমরা আজকে এইখানে মজলিস করছি, আমরা কিছু ভাইকে চিনি তাই আমরা এখানে মজলিস করতে পারছি। আমরা যদি না চিনতাম এখানে কি মজলিস করতে পারতাম? এখানে আসতে পারতাম? পারতাম না। ঠিক তেমনি জান্নাতে আমরা সবাই যেতে চাই, কিন্তু সেই জান্নাতের মালিক কারা, সর্দার কারা, তাদেরকে আমরা চিনি না। তা এই চিনি না যাদেরকে, না চিনে আমি কিভাবে সেই ঘরে ঢুকবো? আমার সামনে দিয়ে যদি চলেও ফিরেও বেড়ায় আমরা তো চিনতে পারবো না। মা ফাতেমা আলাইহিস সালামকে দেখলেও আমরা তো চিনতে পারবো না। বলছে যে পৃথিবীর একালে যারা অন্ধ থাকবে ওই কালেও তারা অন্ধ থাকবে। তা এই অন্ধ তো অর্জন করেছে কারা? অবৈধ রক্তের উত্তরাধিকারীরা। বলেছে হাসরের ময়দানে তিনটা দল হবে যাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরীক্ষা করবে। অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য দুইটা জিনিস রেখে গেছে। এই যে এখানে লেখা দেখলাম কোথায়, যে ওখানে মনে হয় লেখা দেখলাম যে আমরা মানে আলী নওয়াজ ভাই ছাপিয়েছিলেন, আমরা সবাই প্রচার করছিলাম, ওই সময় ভার্সিটিতে পড়তাম, যে দুইটা জিনিস রেখে গেছেন, একটা হচ্ছে কুরআন আর আহলে বাইত। মানে এই কারেন্ট জ্বলতেছে, দুইটা তার আছে কিন্তু, একটা নেগেটিভ একটা পজিটিভ, একটা লাল একটা কালো। এখন এই দুইটা যদি একসাথে হয় তারপরে আপনার এই আলোটা জ্বলবে। তা ঠিক যদি এটা এটাকে আমরা ধরি হচ্ছে সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইটা তার, একটা কোরআন আর একটা আহলে বাইত, এই দুইটাকে যদি আমি আঁকড়ে ধরি তাহলে আমি সেই নূর পাবো, হাউজে কাউসারে সেই আলো জ্বলবে। এখন যারা এই দুইটাকে চিনল না তাদের অবস্থা কি হবে? তিনটা দল হবে। একটা হচ্ছে যারা কখনো আহলে বাইতের নাম শোনেইনি, তাদেরকে বিনা হিসেবে জাহান্নামে পাঠিয়ে দেওয়া হবে। দ্বিতীয় দল যারা নাম শুনেছে, আহলে বাইতের নাম শুনেছে, কিন্তু ওই যে কানে শোনা, ওই যে প্রথমেই বললাম জিহ্বা অন্তর আর কর্ম, অন্তরে এসে থেমে গেছে, অন্তরেও নেয়নি, তাদেরকে বিনা হিসেবে জাহান্নামে পাঠানো হবে। আর যারা অন্তরে নিয়ে এসে কর্ম করেছে তাদেরকেই আল্লাহ তাদের চেহারাই উজ্জ্বল থাকবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ। তা তারাই হবে জান্নাতি। আর এই জান্নাতের মালিক বন্টন করবে কারা? হচ্ছে মা ফাতেমা আলাইহিস সালাম, আলী আলাইহিস সালাম এবং আহলে বায়াতের বারো জনকে চোদ্দ জন, অর্থাৎ বারো জন ইমাম, চোদ্দ জন মাসুম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর মা ফাতেমা আলাইহিস সালাম আর বারো জন ইমাম। দুট পাট করে সবাই আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ। আমার কথা কি সবাই বুঝতে পারতেছেন তো? আমি আস্তে আস্তে বলতেছি যাতে সবাই বুঝতে পারে। তার আগে আরেকটু বলে নি, এই কথাগুলো আগানোর আগে আমি এই সব কথা এই বইতে উল্লেখ করেছি। মা ফাতেমা আলাইহিস সালামের উপরে একটি বই লিখেছি যেটা হচ্ছে বারোশো পৃষ্ঠা। অনেকেই আমাকে বলতেছেন যে এটা অনেক বড় বই, আমাদের আহলে বায়াতের যারা আছেন তারা কষ্ট হয়ে যাবে তাদের জন্য। কিন্তু আসলে মা ফাতেমা আলাইহিস সালামের এই বইটা এমন একটি বই যে একটু আগে আমাদের ভাই সাজ্জাদ ভাই বলে গেলেন তাওয়াল্লা তাওয়াল্লা, প্রথম পাঁচশো পেজ তাওয়াল্লা, আর পরের যে বাকিটুকু সাতশো পেজ আছে তাবারি। তা আমি যদি এটাকে আলাদা করে ফেলি তাহলে এটা বইটা সম্পূর্ণ হলো না, কারণ আমার দ্বিতীয় খণ্ড আসতেছে যাদেরকে সৃষ্টি না করা হলে কিছুই সৃষ্টি করা হতো না। এটা তা দোয়া করবেন। এবং মা ফাতেমা আলাইহিস সালামের একটা এই বইটা নিয়ে আমাদের মা বোনদের কাছেও একটা আর্জি উনি পেশ করেছেন, সেই সাথে আমাদের পুরুষ ভাইদের জন্য আর্জি পেশ করা হয়েছে যে এটার জন্য কুরবানি করতে হবে।
বললে যে তিনশো পনেরোটা হবে, তিনশো পনেরোটা হবে আর মিনিট আমার
এখনো বইটা প্রকাশ হয়নি, কারণ বারোশো পেজের একটি বই, এটা অনেক খরচ প্রকাশনার জন্য।
তারপর উনি থাকে, ওনার বক্তব্যটা হয়ে যাক, মেন হুজুর নিয়ে চলে তখন আমার
মহিলাদেরকে মা ফাতেমা আলাইহিস সালাম কুরবানি করতে বলেছেন তাদের পরিহিত স্বর্ণ অলংকার বা গহনা, আর পুরুষরা তাদের যতটুকু সম্ভব এই প্রকাশনাতে দিয়ে সাহায্য করবেন।
এই যে
আর এই প্রকাশনায় আমি নিজেই আছি, অর্থাৎ বেলায়েত মিডিয়া, যেটা আপনারা বহুল প্রচলিত, আপনারা জানেন।
ওখানে তো ইয়া করছো,
আমি এতদিন আপনার আমার ওয়াইফ সহ এবং আমার আশপাশের বন্ধু বান্ধব দিয়ে আমি ডাবিং করতাম মুভি।
এগারোটা হয়ে গেছে তো, করো এখানে আনবে না,
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুভি ডাবিং করেছি, সুলাইমান আলাইহিস সালামের মুভি ডাবিং করেছি, আসহাবে কাহাফ করেছি, কারবালা কাহিনী করেছি, আপনার Yousuf Zuleikha করেছি।
উনি মানে বেশি সময় দেবে না, ওনার বইয়ের কথা বলবে তো,
তা এতদিন আপনাদের এই সেবাগুলো দিচ্ছিলাম, এখন বইটাও লিখছি।
হুজুর উঠলেই আমরা বেরিয়ে আসছি তো, ঠিক আছে।
এবং এই বইটা
ওই যে ইয়ে হচ্ছে, লাইভ হচ্ছে তো, তাই।
এই জন্য লেখা হয়েছে যারা এখন কিনতে চান না, যারা কিনবেন তারা কিভাবে উপকৃত হবেন এবং যারা দিবেন তারা কিভাবে উপকৃত হবেন সেটার একটু নমুনা পেশ করি। এটা সরাসরি মা ফাতেমা আলাইহিস সালামের চোখের সামনে হচ্ছে। আর প্রথম বিচার ইমাম মেহেদী আলাইহিস সালাম আসার পরে প্রথম যে বিচারটা হবে সেটা মহসিন আলাইহিস সালামের। কারণ ইমাম মেহেদী আলাইহিস সালামের যুগ যখন আসবে তখন প্রথম মানে তিনি সকলের বিচার করবেন, যে সকল জুলুম অত্যাচারের বিচার হবে। প্রথম যে বিচারটা হবে মহসিন আলাইহিস সালামের, এবং সেই বিচারে আমার এই বইটি হচ্ছে, আমি উকিল হিসেবে এই বইটি লিখেছি, এটা পেশ করা হবে ইনশাআল্লাহ, এটা আশা রাখছি। এবং আমি উকিল হিসেবে সেখানে ইমাম মেহেদী আলাইহিস সালামের কাঠগড়ায় ইমাম মেহেদী আলাইহিস সালাম থাকবেন বিচারক, আর আমি সেটা সাবমিট করবো এবং এই বইটি সেখানে থাকবে ইনশাআল্লাহ। আর আপনারা যারা এই বইটির সাথে যুক্ত হবেন তারা সেখানে উঠবেন ইনশাআল্লাহ, এই আশাবাদ ব্যক্ত রাখছি। আল্লাহুম্মা সাল্লি আলা। আর এটা প্রচারের উদ্দেশ্যেই আমাদের অনেক মা বোনেরা তাদের স্বর্ণালঙ্কার দিয়েছেন। আমরা যে খরচ করে যশোর থেকে এসেছি, আমরা রিজওয়ান ভাইকে নিয়ে এসেছি এ পর্যন্ত, এই খরচের সম্পূর্ণই তাদের দেওয়া অর্থ থেকেই, অর্থাৎ গহনা দিয়ে বিক্রি করে সেই অর্থ থেকেই এটা করা হয়েছে, বা আমরা এই খরচ করে আসছি। সামনেও ইনশাল্লাহ করবো। আমরা দশ বারো দিন এই কাফেলা বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে আমরা যাবো ইনশাল্লাহ। আগামী পরশু দিন মনে হয় আমরা ঢাকা যাচ্ছি ইনশাল্লাহ। আর এই কাফেলা যেন আস্তে আস্তে বড় হয়, ছোট না থাকে। আমরা কেবল সাতজন আছি, সামনে যেন এটা একটা বাস হয় বা পরে যে একটা কাফেলা, যেমন হুসাইন আলাইহিস সালামের কাফেলা তৈরি হয় সেরকম তৈরি হয়, সেই আশাবাদ ব্যক্ত রাখছি। আপনারাও আপনাদের কাজকে কুরবানি দিবেন, এটা আশাবাদ ব্যক্ত রাখছি। তা আমি আমার বক্তব্যে আবার ফিরে আসি যে যাদেরকে সৃষ্টি না করা হলে কিছুই সৃষ্টি করা হতো না, সেই সব নূরকে পৃথিবীতে নিভিয়ে ফেলার চেষ্টা করা হয়েছে ফু দিয়ে। কারা চেষ্টা করেছে? সেই সব জালিমেরা, যাদের নাম আমরা উচ্চারণ করতে পারছি না। আমাদের পিতামাতার হত্যাকারীকে আমরা কেস করব, তাকে হত্যা করব, বহুত কিছু করে ফেলবো, কিন্তু আমার মা, মা ফাতেমা, যাকে সৃষ্টি না করা হলে কিছুই সৃষ্টি করা হতো না, যাকে বলা হচ্ছে যে ইমামদের পর্দা, রাজিয়া মাজিয়া, যে সন্তুষ্ট হলে আল্লাহ সন্তুষ্ট হয়, যে অসন্তুষ্ট হলে আল্লাহ অসন্তুষ্ট হয়, তাকে অসন্তুষ্ট করে একজন মানুষ কি করে রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়, এটা আমার বুঝে আসে না। যে এখানে বলা হচ্ছে যে শয়তান যাকে দেখে ভয় পেত, সেই রাস্তা দিয়ে হাঁটতো না, সেই লোককে আমরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছি। তার নাম আমরা উচ্চারণ করতে ভয় পাচ্ছি। কিসের ভয়?
কিসের ভয়? অথচ কোরআনে স্পষ্ট করে বলা হচ্ছে যে, আমি উনসত্তরটা আয়াত এখানে স্পষ্ট করেছি, যেখানে মা ফাতেমা আলাইহিস সালামকে বলা হয়েছে, তার নাম উচ্চারণ করা হয়েছে, বলেছে তাদের উভয়কে দেখিয়ে দাও, তাদেরকে আমি পায়ের তলে পিষ্ট করব। এই উভয় কিরা কারা? একজন হচ্ছে ওমর, একজন হচ্ছে কুনফুস, কুনফাজ, কুনফুস, অর্থাৎ ওমরের চাচাতো ভাই। এখানে উল্লেখ করা হয়েছে, সূত্র উল্লেখ করা হয়েছে, সবকিছু উল্লেখ করা হয়েছে। আমরা যে দিন নিয়ে লাফালাফি করছি সেই দিন হচ্ছেন মা ফাতেমা যাহরা সালামুল্লাহ আলাইহা। যে সালাত নিয়ে মারামারি করছি সেই সালাত হচ্ছেন ইমাম মেহেদী, ইমাম মেহেদী আলাইহিস সালাম, বর্তমানে ইমাম আলী আলাইহিস সালাম সে সময় ছিলেন। যে সালাত নিয়ে আমরা মারামারি করছি, সালাত কায়েম করতে বলা হয়েছে, আদায় করতে বলা হয়নি। কায়েম মানে কি? দাঁড়ায় যাও। ইমাম দাঁড়িয়েছে, তোমরাও দাঁড়িয়ে যাও। যেমন আমরা দাঁড়িয়ে ইমাম মা ফাতেমা আলাইহিস সালামকে লাব্বাইক বলেছি, আমরা যশোর থেকে বের হয়েছি, রেজওয়ান ভাই বের হয়েছে লাব্বাইক বলে, দাঁড়িয়ে গেছি আমরা যে মা ফাতেমা আলাইহিস সালামের জন্য আমরা দাঁড়াবো, আমরা দাঁড়িয়ে যাই, তাহলেই তো ইমাম খুশি হবেন, মা ফাতেমা আলাইহিস সালাম রাজি হবেন, তাহলে তখনই তো আমরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হব। মা ফাতেমা আলাইহিস সালামকে অসন্তুষ্ট করে পৃথিবীর সবকিছু যদি করা হয়, যেমন শয়তান বলেছিলেন পৃথিবীর সর্বত্র চেষ্টা করব, নিজেকে সিদ্দিক বলে ঘোষণা করব, আমি কি সিদ্দিক হতে পারবো? আমি যদি আসলে সিদ্দিক না হই। আবু বকর নিজেকে সিদ্দিক বলে ঘোষণা করতেছে, আবার এদিকে পাঁচশো হাদিস পুরাই দিচ্ছে। কেন? আমরা বলতেছি যে হচ্ছে মা ফাতেমা আলাইহিস সালামকে অত্যাচার করা হয়েছে। সাজ্জাদ ভাই অনেক কথা বললেন, খুব সুন্দর। এখন আমরা যদি আরেকটু দৃষ্টিকোণ অন্য দিক থেকে নিই, যে মা ফাতেমা আলাইহিস সালামকেই শুধু কি ওমর এইভাবে অত্যাচার করেছে, তার ঘরে আগুন দিয়েছে, এই করেছে? না, বহু নারীকে এসে অত্যাচার করেছে। আমার এই বইতে উল্লেখ আছে। তিনি দাস দাসীর উপরে চাদর ছিনাই নিয়েছেন, তার মহলে দাস দাসীদেরকে কখনো কাপড় পরতে দেওয়া হয়নি। তাহলে কি এটা কি অত্যাচার না? মহিলাদেরকে মসজিদে যেতে নিষেধ করা হয়েছে, আমাদের উপরে তারাবি চাপিয়ে দেওয়া হয়েছে বলে উত্তম বিদাত বলে, নামাজের টাইমকে আলাদা করে দেওয়া হয়েছে, যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই সাথে পড়তেন জোহর, আসর, মাগরিব, এশা, সেটাকে আলাদা আলাদা করে দেওয়া হয়েছে। বিল্লালকে বলা হচ্ছে, ওমর বলতেছে যে এ বিল্লাল এখন আজান দিও না, এখনো আসরের টাইম হয়নি। বিল্লাল বলতেছে তুমি তোমার কওমের গাধার থেকেও পথভ্রষ্ট। সবই সূত্র উল্লেখ করা আছে বইতে।
তাহলে আমরা কোন ইসলাম পালন করছি? তাদের ইসলাম পালন করছি আমরা। আমাদের ইসলাম আছে? নেই, সমাজে ইসলাম নেই। আমরা গুটি কয়েক মানুষ এখানে বলছি, আজকে এই গুটি কয়েক মানুষই আল্লাহর দরবারে কবুল হচ্ছে, আর বাদ বাকি কারোরটা কবুল হচ্ছে না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, আমাদের সকলের কুরবানিকে কবুল করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, সাল্লি আলা মুহাম্মাদ। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের জিহ্বা, অন্তর আর কর্মকে ঠিক করা। বলা হচ্ছে জ্ঞান আর প্রজ্ঞা। এই জ্ঞান আসার পরে সেটা যদি মানে ইমাম জাফর সাদিক আলাইহিস সালাম বলতেছে যে জ্ঞান মানুষকে কি দেয়? জ্ঞান একটি আলো, যেমন এই আলো, এই আলো আমাদের কি করতেছে? পথ দেখাচ্ছে। সেই পথে চলার পরে হয় প্রজ্ঞা। এই প্রজ্ঞা মানে কি? আমার অভিজ্ঞতা। আমি চলতে চলতে শয়তান থেকে নিজেকে সরিয়ে দিলাম, নিজেকে বিচ্ছিন্ন করে দিলাম, তখনই আমি সঠিক পথে থাকতে পারবো। তাতে যে কোনো সময় শয়তান আমাকে পথভ্রষ্ট করবে। আর যদি আমি কুরবানি না দিই, কখনোই এই পথ আমি পেতে পারবো না। আমি সবাইকে আহ্বান করবো, আমার পরে রেজাউল ভাই রয়েছেন, রাত হয়ে যাচ্ছে, ইনশাল্লাহ পরে আবারও কথা হবে। আর এই বই তো গল্প আকারে লেখা, আপনাদের সবারই সুন্দরভাবে ই হবে। পাঁচ বন্ধু মিলে গল্প করছে, এক একজন এক এক প্রশ্ন করছে এই উনসত্তরটি আয়াত নিয়ে। এছাড়া এর সাথে আরো অনেক আবহ তৈরি করা হয়েছে, গল্প তৈরি করা হয়েছে গল্প আকারে। অর্থাৎ এরকম বই আজ পর্যন্ত মা ফাতেমা আলাইহিস সালামের উপরে লেখা হয়নি। আশা করছি আপনারা সবাই এই বইটির সাদা কালো প্রিন্ট বারোশো পেজের যেটা হবে সেটা পাঁচ হাজার টাকা ধার্য করা হবে ইনশাল্লাহ। পাঁচশো পেজ পর্যন্ত কারেকশন হয়েছে, আর বাকিটুকু ইনশাল্লাহ এই কাফেলার অনুষ্ঠানের শেষে আমি আবার বইটির কাজ ধরবো ইনশাল্লাহ। খুব শীঘ্রই আপনারা এই বইটি পেতে যাচ্ছেন। আর কালার প্রিন্ট নিতে চাইলে এক হাজার টাকা পড়বে আর কি, দশ হাজার টাকা, সরি দশ হাজার টাকা দাম পড়বে। আর যারা এই বইয়ের প্রকাশনার পিছনে অংশগ্রহণ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন বা সাজ্জাদ ভাইয়ের সাথে যোগাযোগ করলেই আমি পেয়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ। সবাইকে সালাম ও বিদায় জানিয়ে এবং সকালকে মা ফাতেমা আলাইহিস সালামের প্রতি তাদের ভালোবাসা এবং কুরবানিকে উৎসাহ দেওয়ার জন্য এবং আগামীতে কাফেলায় আমাদের সাথে যুক্ত করার জন্য, যুক্ত থাকার জন্য এবং আমাদের সাথে এখনো আপনারা যুক্ত হতে পারেন সেই আশাবাদ ব্যক্ত রেখে আমি শেষ করছি। সালাম আলাইকুম।
اللهم صل.
আল্লাহ জি, বইটি একটু সবার মাঝে দিয়ে দিন, সবাই একটু হাত দিয়ে দেখুক। আল্লাহুম্মা সাল্লি, মহিলাদের মধ্যে, পুরুষদের মধ্যে। আল্লাহুম্মা সাল্লি।
আচ্ছা, আপনি এদিকে দেন, দিতে থাকেন, সবাই দেখুক, এক মাথা দিয়ে দেন সবাই।
জি হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ।
হ্যাঁ দেন।